আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। আমরা Property রিলেটেড প্রতি সপ্তাহে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আজকেও চলে এসেছি তথ্য দিতে। আমাদের বিশ্বাস আপনাদের এতে উপকার আসবে অবশ্যই। তো শুরুতেই কথা না বাড়িয়ে আমরা শুরু করছি এ সপ্তাহের news, অর্থাৎ প্রথমেই ফ্ল্যাটের তথ্য। Flat বিক্রয় উত্তরা ১ নং সেক্টরে ২০৩৭ বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ 01730088001। বসুন্ধরা এফ ব্লকে ১৫০০ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01704170077। মোহাম্মদপুর আদাবরে ১২৫০ বর্গফুটের দক্ষিণমুখী flat বিক্রয়। যোগাযোগ 01775291378। ধানমন্ডি ৩ নং রোডে ১৬৪৫ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01713502593। বসুন্ধরা আই ব্লকে ২০৫৫ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01939919801। গুলশানে ১৫২০ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01841413164। উত্তরা ৪ নং সেক্টরে ২২০০ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713144312। মোহাম্মদপুরে ১৯০৫ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01915909599। লালমাটিয়ায় বি ব্লকে ১৬০০ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01704170076। মহাখালী ডিওএইচএসে ২৭০০ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01820165515। বারিধারা বসুন্ধরা আবাসিক এলাকায় এম ব্লকে ১৯৪৫ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01915568840। মোহাম্মদপুরে ১৫০০ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01788327928। ধানমন্ডিতে ৬ রেতে ৪ বেডের লাক্সারিয়াস flat বিক্রয়। যোগাযোগ 01755511015।
আফতাবনগরে দক্ষিণমুখী 1100 বর্গফুটের flat বিক্রয়, যোগাযোগ 01730069648। আগারগাঁও 60 ফিট রোডে 1100 বর্গ ফুটের রেডি flat বিক্রয়, যোগাযোগ 01723064239। মিরপুর 2-এ বড়বাগে 1000 ও 2000 বর্গফুটের রেডি flat বিক্রয়, যোগাযোগ 01630306050। ভাসানটেক দেওয়ান পাড়ায় 1600 বর্গফুটের flat বিক্রয়, যোগাযোগ 01981826515। পশ্চিম ধানমন্ডিতে 1340 বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়, যোগাযোগ 01704170077। খিলগাঁওয়ে ব্লকে এ ব্লকে 1380 বর্গফুটের flat বিক্রয়, যোগাযোগ 01850559200। মিরপুর 10-এ 1517 বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়, যোগাযোগ 01713178604। বসুন্ধরা এফ ব্লকে 1800 বর্গফুটের flat বিক্রয়, যোগাযোগ 01713377886। এছাড়া plot বিক্রয় তথ্য, বসুন্ধরা আবাসিক এলাকায় এ ব্লকে 5 কাঠার plot বিক্রয়, 01713478568। বসুন্ধরা কে ব্লকে 5 ও 10 কাঠার plot বিক্রয়, যোগাযোগ 017401740050032। পূর্বাচল 27 নং সেক্টরে বালি ভরাট করা plot বিক্রয়, যোগাযোগ 01844233895। বারিধারা বসুন্ধরা প্রকল্পে এন ব্লকে 16 কাঠার plot বিক্রয়, যোগাযোগ 01725913895। পূর্বাচল 7 নং সেক্টরে 5 কাঠার plot বিক্রয়, যোগাযোগ 01718009146। বসুন্ধরা পি ব্লকে 6 কাঠার জমি বিক্রয়, যোগাযোগ 01711546687। উত্তরা 17 নং সেক্টরে 3 কাঠার plot বিক্রয়, যোগাযোগ 01678090996। এবার কমার্শিয়াল স্পেস, মিরপুর ভাসানটেকে 3609 বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় হবে, যোগাযোগ 01708146378।
মহাখালীতে 4244 বর্গফুটের নির্মাণাধীন কমার্শিয়াল স্পেস বিক্রয় হবে। যোগাযোগ 01708146380। আজকে যে তথ্যগুলো দিলাম, গত এক সপ্তাহ যাবৎ আমরা বিভিন্ন মাধ্যম থেকে অথেন্টিকভাবে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো শেয়ার করলাম। এবার আমি আমাদের মাধ্যমে যে ডিটেলস তথ্য আছে এরকম কিছু প্রপার্টির তথ্য দেব। শুরুতেই বসুন্ধরা। বসুন্ধরায় 1100 প্লাস 1100 2200 বর্গফুটের দুইটি ফ্ল্যাট, ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার সাথে তিতাস গ্যাস ও পার্কিং রয়েছে। প্রাইস পড়বে 1,50,00,000 টাকা, নেগোশিয়েবল। এছাড়া বসুন্ধরা বি ব্লকে এবং ডি ব্লকে 2000 বর্গফুটের ফ্ল্যাট রয়েছে। আফতাবনগর 1300 থেকে শুরু করে 1800 বর্গফুটের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ফ্ল্যাট বিক্রি হবে। কিছু রেডি প্রজেক্ট আছে যেখানে রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে। বসুন্ধরার পাশাপাশি আফতাবনগরের পাশাপাশি বনশ্রীতে 1220 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। মালিবাগে 1400 থেকে 1600 বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। মণিপুরিপাড়া অর্থাৎ ফার্মগেট মণিপুরিপাড়াতে 1290 থেকে শুরু করে 1600 বর্গফুটের কিছু ব্যবহৃত, কিছু রেডি অর্থাৎ Brand new flat বিক্রি করা হবে। ধানমন্ডিতে 1750 বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে। মোহাম্মদপুরে 1800 বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়াও ঢাকার বাইরে যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে কুমিল্লাতেও কিছু ফ্ল্যাট রয়েছে, সেগুলো বিক্রি করা হবে। নারায়ণগঞ্জে 760 বর্গফুটের 25 লক্ষ টাকায় এবং 28 লক্ষ টাকায় দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়া কমার্শিয়াল স্পেস উত্তরাতে প্রায় 5000 বর্গফুটের এবং এলিফেন্ট রোডে 750 বর্গফুটে, ঢাকার বাইরে চিটাগং সানমার ওশান সিটিতে 181 বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। কিছু plot বিক্রি করা হবে বসুন্ধরাতে 3 কাঠার, পূর্বাচলে 3 কাঠার এবং 5 কাঠা, পূর্বাচলের 2 নম্বর সেক্টরে 5 কাঠা plot, বাউন্ডারিকৃত plot বিক্রি করা হবে। এছাড়াও ঢাকার বাইরে ইডেন রিভার্সিটিতেও বেশ কিছু plot বিক্রি করা হবে। ভিউয়ার্স, যারা প্রপার্টি রিলেটেড তথ্য জানতে চাচ্ছেন তারা নিয়মিত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত অর্থাৎ প্রতি সপ্তাহে আপনাদেরকে একদম অথেন্টিকভাবে কিছু তথ্য শেয়ার করব, যেখান থেকে আপনারা উপকার পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।